আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেখেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, এক সাইজের মাছ, কত সুন্দর সুস্থ সবল। তো আজকে ডেলিভারি যাবে আপনাদের আমাদের পার্শ্ববর্তী এলাকা, আজকে ডেলিভারি যাবে আপনার ঢাকাতে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ। তো এই মাছগুলো আমরা পিস হাজার লাখ হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলো কেজিতে হচ্ছে 600 পিস। যদি কেউ চাষ করতে চান বা আগ্রহী, তারা নির্দ্বিধায় পুকুরে চাষাবাদ করতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সম্মানিত গ্রাহক, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি মাছ রয়েছে। এটা অরিজিনাল থাই পাঙ্গাস, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা এবং কাপ জাতীয় মাছ। যার যে মাছ প্রয়োজন আপনারা নিজে নিতে পারেন, আপনারা এসেও নিতে পারেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভাইরা, ভিডিও যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।